বাবা সাদেক হোসেন খোকার মতোই জানপ্রাণ দিয়ে নেতাকর্মীদের থেকে রক্ষা করেন তিনি। রাজনৈতিক ক্যারিয়ার এত দীর্ঘ না হলেও এরই মধ্যে নামের পাশে যুক্ত হয়েছে জননেতা উপাধি। তিনি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য, যিনি রাজনীতিতে তরুণদের কাছে হয়ে উঠেছেন অটো চয়েস। দলে অনেক সিনিয়র রাজনীতিক থাকতেও ইশরাক হোসেন বিএনপির হাইকমান্ডের কাছে পান হাই প্রায়োরিটি। এর কারণ তিনি সবার মাঝে অর্জন করতে পেরেছেন আস্থা, ভালোবাসা। রাজনৈতিক ক্যারিয়ার দীর্ঘ না হলেও সক্রিয় রাজনীতি করার সুবাদে প্রায় ৩০টির বেশি মামলা হয়ে গেছে তরুণ ইশরাক হোসেনের নামে। বেশ কয়েকবার জেলও খেটেছেন, রাজপথে মার খেয়ে রক্তাক্ত হয়েছেন অনেকবার। এরপরও তিনি দমে যাননি। আগের দিন মার খেয়ে পরের দিন মিছিলে নেতৃত্ব দিয়েছেন। এমন মনোভাবের জন্য তার বেড়েছে জনপ্রিয়তা। ১৯৮৭ সালের ৫ এপ্রিল ঢাকার সম্ভ্রান্ত মুসলিম পরিবারে ইশরাক হোসেনের জন্ম। দুই ভাইয়ের মধ্যে তিনি সবার বড়। বেড়ে উঠেছেন রাজধানীতেই। স্কলাস্টিকা স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেল শেষে তিনি ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ার থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আন্ডার গ্র্যাজুয়েশন ও মাস্টার্স সম্পন্ন করেন। ২০১১ সালে স্নাতকোত্তর শেষ হওয়ার পর ২০১৫ সালে তিনি ঢাকায় ফিরে আসেন। অভিজ্ঞতা অর্জনের জন্য কাজ করেন কয়েকটি স্থানীয় মোটরগাড়ি সংস্থায়। পরে যুক্ত হন পারিবারিক ব্যবসার সঙ্গে। পড়াশোনায় ছোটকাল থেকেই মেধাবী ছিলেন ইশরাক হোসেন। ছিল দেশের বাইরে ক্যারিয়ার গড়ে তোলার সুবর্ণ সুযোগ। কিন্তু ছোটবেলা থেকে রাজনৈতিক পরিমণ্ডলে বেড়ে ওঠায় রাজনীতির প্রতি ছিল দুর্বার আকর্ষণ, যা তাকে টেনে এনেছে রাজনীতিতে। ইশরাক হোসেনের মা ইসরাতারা বেগম আর তার পিতা সাদেক হোসেন খোকা একজন মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী এবং বাংলাদেশের রাজধানী অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সর্বশেষ মেয়র। ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহসভাপতি। দীর্ঘদিন ছিলেন অবিভক্ত ঢাকা শহর বিএনপির সভাপতি। বাবা রাজনীতিবিদ হবার সুবাদে রাজনৈতিক পরিবেশে বেড়ে উঠেছেন। বয়স যখন ৪ বছর তখনই ইশরাক হোসেনের বাবা ছিলেন মন্ত্রী। বড় হয়ে বাবার নির্বাচনী সব ক্যাম্পেইনেই অংশ নিয়েছেন। মাঠে থেকে তখন থেকেই রাজনীতি বুঝতে শিখেছেন। বাইরে সেটেল হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও তরুণ ইশরাক হোসেন পরিবারের কথা চিন্তা করে এবং গভীর দেশপ্রেম থেকে স্বদেশে ফিরে আসেন। পরিবার ও বাবা সাদেক হোসেন খোকার নির্দেশে, পাশাপাশি দলের সিনিয়রদের পরামর্শে তিনি মানুষের পাশে থাকার তীব্র বাসনা থেকে রাজনীতি শুরু করেন। এরই মধ্যে ইশরাক হোসেন রাজনীতিতে বহুবার দিয়েছেন বাবার আদর্শের পরিচয়। একসময় তার বাবা সাদেক হোসেন খোকাও জানপ্রাণ দিয়ে নেতাকর্মীদের বিভিন্ন হামলা থেকে রক্ষা করেছিলেন। ইশরাকও তার বাবার আদর্শের পরিচয় দিয়েছেন বহুবার। ২০২০ সালে বিএনপির তরুণ নেতা ইশরাক হোসেন প্রথম আলোচনায় আসেন। ওই বছরের ৩০ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে মনোনয়ন পেয়েছিলেন তিনি। অপেক্ষাকৃত তরুণ ও রাজনীতির মাঠে নতুন হবার কারণে ইশরাককে নিয়ে বিএনপির মাঝে চলছিল নানা সমালোচনা। ঢাকা দক্ষিণ বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের মতো পরীক্ষিত নেতা থাকা সত্ত্বেও কেন ইশরাক হোসেনকে মনোনয়ন দেওয়া হয় তা নিয়ে দলের মধ্যেও নানা আলোচনা, অস্বস্তি, বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। এমন আলোচনা সমালোচনার জবাবে বিএনপির অনেক নেতাকর্মী বলেছিলেন, তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের একান্ত আবদার ফেলতে না পেরে ইশরাককে মনোনয়ন দিয়েছিলেন তারেক রহমান। আওয়ামী রেজিমে নির্বাচনে বিজয়ী হতে না পারলেও ইশরাক হোসেন পরিচিতি পেয়ে যান জনতার মেয়র নামে। অর্জন করেন ভোটার কর্মী এবং সাধারণ মানুষের ভালোবাসা। একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে গর্ববোধ করেন ইশরাক হোসেন। লাল সবুজের পতাকা নিয়ে করেন অহংকার। চারপাশে অনেক সমস্যা আছে, অসমতার অনেক উদাহরণ আছে, কিন্তু ইশরাক হোসেন মনে করেন সমস্যার উল্টো পিঠিয়ে আছে সমাধান, খুঁজে নিতে হবে সেগুলো, এগিয়ে আসতে হবে সততার সঙ্গে। তরুণ ইশরাক বাবার মতোই স্বপ্ন দেখেন বিশ্বমানের ঢাকা গড়ার। তিনি বিশ্বাস করেন সব ক্ষেত্রে সমতা ও সততার মাধ্যমে গড়ে তোলা সম্ভব বসবাসযোগ্য একটি আধুনিক নগরী।